দয়া করে সিফাতের ব্যাখ্যায় আশারি মাতুরিদি এবং আশারিদের মৌলিক পার্থক্যগুলো জানাবেন।
ফেলে দেবেন, ফেললে আবার দিতে একটু দেন।
আবু মুফলেহ, মাশাআল্লাহ, আবু মুফলেহ সুন্দর কথা হচ্ছে, শুনেন।
সবগুলো দিচ্ছেন?
সিফাতের ক্ষেত্রে পার্থক্য হচ্ছে আশারি মাতুরিদিরা মনে করে আল্লাহ তাআলার মাত্র সাতটা গুণ আছে। কয়টা গুণ? কয়টা এখানে? সাতটা গুণ আছে, আর কোনো গুণ নাই। আমাদের কাছে শত শত গুণ আছে। আশারি মাতুরিদিরা মনে করে আল্লাহকে আরশের উপর আছে বলা যাবে না। আমরা কি বলি? আল্লাহ আরশের উপর আছে বলি। স্রষ্টা এবং সৃষ্টি আলাদা বলি। ওরা স্রষ্টা এবং সৃষ্টি একসাথে বলে, অথবা বলে স্রষ্টার কোনো গুণ নাই। যেই যেই সত্তার কোনো গুণ নাই, ওই সত্তার অস্তিত্ব আছে কিনা আপনি বলেন তো? কোন সত্তা, একটা মাইক বললেও তার একটা গুণ আছে কি? এটা একটা দেখতে দেখা যায়, তাই না? তো দৃশ্যমান। ওরা যা বলে এর অর্থ হচ্ছে আল্লাহর অস্তিত্ব নিয়েই তাদের সমস্যা, কারণ তারা আল্লাহ তাআলার কোনো গুণ মানে না, সাতটা গুণ মানছে। এই সাতটা গুণও আবার ঠিক মতো সাব্যস্ত করতে চায় না, বলে যে এগুলি বিবেক দিয়ে সাব্যস্ত হবে। কোরআন হাদিসে যা আসছে তারা সেগুলি মানে না। কোরআন এবং হাদিসের দলিল দিয়ে যদি আপনি হাজার বারো দেন তারা সেটা মানে না, বলছে বিবেকে ধরে না, বিবেককে তারা প্রাধান্য দেয়, বিবেককে তারা প্রাধান্য দেয়। বুঝছেন তো কথাটা? তাহলে আশারি মাতুরিদিদের মূল কারণ হচ্ছে, এক নম্বর হচ্ছে বিবেককে প্রাধান্য দেয় সব জায়গাতে, কোরআন এবং সুন্নাহর উপরে বিবেককে প্রাধান্য। দুই নম্বর হচ্ছে তারা সহি হাদিস শুদ্ধ হলেও হাদিস মানে না, খবর ওয়াহেদ তারা মানে না হাদিসের আকীদার ক্ষেত্রে। তিন নম্বর হচ্ছে যে তারা আল্লাহ তাআলার গুণগুলোকে অস্বীকার করে, মাত্র কিছু গুণ মানে। আর চার নম্বর হচ্ছে তাওহীদুল উলুহিয়া। তাওহীদুল উলুহিয়া ইবাদতে একমাত্র আল্লাহর জন্য করতে হবে, এটা আমাদের কথা। তাদের কথা হলো ইবাদত আল্লাহর জন্য না করলে গুনাহ হবে, তবে শিরিক হবে না। অথচ আমাদের নিকট তার ঈমানে হয় নাই। পার্থক্য কত বেশি বুঝতে পারছেন? আশা করি এর চেয়ে বিস্তারিত দেখতে হলে একটা বই পড়বেন, আশারিরা কি আহলুস সুন্নাহ, এই বইটা পড়বেন, নেটে সার্চ দিয়ে পাবেন, বইটা পড়বেন, নেটে ফ্রি পাবেন না। এটা আত-তাওহীদ, হ্যাঁ তাওহীদ প্রকাশনী বের করেছে, ওখান থেকে নিয়ে নেবেন।